হাওরের দেশ কিশোরগঞ্জ থেকে সবাইকে স্বাগতম। আমি এখন আছি কিশোরগঞ্জের নিকলী হাওরের austogram এ। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই নিকলী হাওরে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত খরচ হবে সব কিছু। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। ভিউয়ার্স, আমি এখন আছি মিঠামইন 0 পয়েন্টে, আর এই যে এখানে দেখা যাচ্ছে তিন দিকে তিনটা রাস্তা গেছে। তো ভিউয়ার্স, আমরা এখন লোকাল ট্রলারে করে যাচ্ছি মিঠামইন। আর এই যে আমার পিছনে সব মানুষেরা, আসলে আমি যেহেতু একা এই জন্য একদম লোকাল ট্রলারে করে যাচ্ছি। তো ভিউয়ার্স, এই হলো কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন, এই যে সামনে হলো স্টেশন। আর আমরা এখন চলে যাব হলো বালিখোলা। আমরা এখান থেকে একটা সিএনজি নিব, সিএনজি নিয়ে পার পার্সন 70-80 টাকা নিবে হয়তো, চলে যাব বালিখোলা। সেখান থেকে আমরা ট্রলারে করে লোকালভাবে চলে যাব মিঠামইন। চলুন।
কিশোরগঞ্জ জেলার নিকলী হাওরে বাস বা ট্রেন দুইভাবেই যেতে পারবেন। বাসে যেতে চাইলে মহাখালী থেকে কিশোরগঞ্জগামী বাসে উঠে কটিয়াদি নেমে যেতে হবে। সেখান থেকে সিএনজি করে সহজেই চলে যেতে পারবেন নিকলী হাওরে। এক্ষেত্রে বাস ভাড়া পড়বে 300 টাকা। ট্রেনে যেতে চাইলে আমাদের মতো ঢাকা থেকে কিশোরগঞ্জগামী 11 সিন্ধু ট্রেনে মাত্র 4 ঘন্টায় পৌঁছে যেতে পারবেন। এক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র 160 টাকা। কিশোরগঞ্জ সদর থেকে সিএনজি করে সহজেই চলে যেতে পারবেন নিকলী হাওরের মিঠামইন।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি এই যে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের সামনে। আমরা কিন্তু একদম কিশোরগঞ্জের সদর থেকে সিএনজি নিব, সিএনজি নিয়ে চলে যাব বালিখোলা। তো ভিউয়ার্স, আমরা এখন আছি একরামপুর, আর এখান থেকে সিএনজিতে করে আমরা বালিখোলা যাব। এক একজন ভাড়া 60 টাকা করে। আর এই হলো সিএনজি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি বালিখোলা, আর এখান থেকে আমরা এখন ট্রলারে করে চলে যাব মিঠামইন। এক একজন ভাড়া হলো 70 টাকা করে। আর এই যে তো আমরা এখন এই লোকাল ট্রলারে উঠছি, 60 টাকা করে ভাড়া নিবে। আমরা চলে যাব মিঠামইন। তো এই হলো আমাদের ট্রলার, এটাতে করে আমরা চলে যাব মিঠামইন। আর এটা হলো বালিখোলা। তো আমি যেহেতু একা সিঙ্গেল, এই জন্য এইভাবে লোকাল ভাবে যাচ্ছি। তো আপনারা যারা গ্রুপ মিলে আসবেন তারা কিন্তু চাইলে এখান থেকে যে অনেক ট্রলার আছে আপনারা ভাড়া করে নিতে পারবেন, 700-800 যেই ভাড়া নেয়। যেখানে অনেকগুলো ট্রলার আছে। আর এই হলো বালিখোলা, এখানে আমরা নাস্তা করে এই ট্রলারে উঠলাম। আর এখানে কিন্তু অনেকজন যে বসতে পারবে, অনেকজন বসে যেতে পারবে। তো আমাদের এখান থেকে যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগবে।
তো আমরা এখন মিঠামইন যাচ্ছি, আর এখানে কিন্তু এই যে সব আমাদের ভাই মামা সবাই মিলে একসাথে বিভিন্ন জিনিসপত্র, যে কাঁঠাল, এগুলো কাঁঠাল সব কাঁঠাল, এগুলো কি বিক্রি করবেন? এগুলো কি বিক্রি করতে নিয়ে যান? তো এখানে হলো কাঁঠাল, নারিকেল, বিভিন্ন রকম মুরগি সব নিয়ে যাচ্ছে এখানে। আর আমরা যাচ্ছি মিঠামইন, এখানে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। আর ভাড়া হলো 70 টাকা। এখানে অনেক লোকালভাবে আমরা যাচ্ছি, যেহেতু আমি একা এসেছি এই জন্য লোকালভাবে যাচ্ছে। আর এই যেখানে সবাই আছে। তো ভিউয়ার্স, আমরা এখন লোকাল ট্রলারে করে যাচ্ছি মিঠামইন। আর এই যে আমার পিছনে সব মানুষেরা, আসলে আমি যেহেতু একা এই জন্য একদম লোকাল ট্রলারে করে যাচ্ছে। এখানে ভাড়া হলো 70 টাকা। 70 টাকা দিয়ে আমরা একদম মিঠামইন চলে যেতে পারবো। আর আপনারা যারা রিজার্ভ নিতে চান, এখান থেকে বালিখোলা, যে বালিখোলা থেকে আপনারা রিজার্ভ নিয়ে যেতে পারবেন, 1700-800 টাকা নিবে, একসাথে অনেকজন যেতে পারবেন। আর একা থাকলে আপনারা এইভাবে ট্রলারে লোকালভাবে যেতে পারবেন। মিঠামইন যাওয়ার পথে এই যে দেখেন, এখানে যে দেখা যাচ্ছে, এখানে কিন্তু আসলে রাস্তা, কিন্তু দেখা যায় যে এখন বর্ষাকাল যেহেতু 6 মাস হলো কি এখানে পুরো পানি থাকে, এখন পানিতে ভরা, কিন্তু বাকি 6 মাস কিন্তু এখানে চাষাবাদ হয়। আর এখানে কিন্তু রাস্তা আছে, দেখলেই বোঝা যায় যে এখান দিয়ে বিদ্যুতের লাইনগুলো গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি মিঠামইন। আর ওই যে দেখা যাচ্ছে এটা হলো মিঠামইন লঞ্চ ঘাট। এখানে কিন্তু ছোট ছোট লঞ্চ আছে, ট্রলার আছে এবং স্পিড বোটও আছে, অনেকে স্পিড বোট নিয়েও ঘুরছে। তো আমরা এখন এখানে নামবো, নেমে দেখি কোথায় যাওয়া যায়। চলে আসলাম মিঠামইন। আর আমি আসলে যেহেতু একা, জানি না কিভাবে ঘুরবো, আসলে এখানে অটো বা যেটাই নেই, দেখি কত ভাড়া পড়ে। আর এখানে কিন্তু সবাই যে বিভিন্ন রকম বাজার সদাই সব নিয়ে আসে, এক পার থেকে আরেক পারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আর এখানে যে ট্রলার গুলো আছে, আপনারা আসলে এখানে কিন্তু অনেক ট্রলার পেয়ে যাবেন, আপনারা রিজার্ভ নিয়ে ঘুরতে পারবেন। দেখা যায় যে 3000 3500 টাকা চায়, আপনারা 1500 বা 2000 টাকা ঘুরতে পারবেন। ছুটির দিন একটু বেশি নেয়। আর আমি আসলে অনেক সকালে এসেছি, তো এখন মাত্র 9টা বাজে, তো এই কারণে ট্রলারও কম, মানুষও কম। ভিউয়ার্স, আমি এখন আছি মিঠামইন 0 পয়েন্টে। আর এই যে এখানে দেখা যাচ্ছে তিন দিকে তিনটা রাস্তা গেছে, একটা হলো মিঠামইন, একটা হলো ইটনা, একটা হলো austogram. এই যে এই পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এটা হলো অষ্টগ্রামের রাস্তায়, যেখানে কিন্তু ডিজাইন করা আলপনা আঁকা। আর দুই সাইডে হলো ইটনা আর মিঠামইন।
সামনে ইটনা, আর ওইদিকে আছে austogram.
ওদিকে ইটনা, ওদিকে austogram, আর আমরা আসলাম আর কি মিঠামইন।
হ্যাঁ, মিডল দিকে আসলাম।
সাইড করে এখানে একটু। তো আমরা এখন এই মিঠামইনের এই রাস্তা ধরে এখানে এসেছি, এটা হলো 0 পয়েন্ট। আর ওদিকে গেছে হলো ইটনা, আর ওইদিকে হলো austogram. তো আমরা ওই অষ্টগ্রামের ওদিকে যাবো, ওদিকে রাস্তাটাই সুন্দর আলপনা আঁকা।
হ্যাঁ, austogram.
আর এটা হলো কি একদম 0 পয়েন্ট। তো আমরা এখন ওদিকে যাবো। আর এই যে আমাদের মামা আমাদেরকে নিয়ে এসেছে, আমি হলাম গিয়ে একা এসেছি তাই 200 টাকা দিয়ে ঘুরেছে। এমনি কত টাকা নেন সব জায়গায় যদি ঘুরে?
সব বলে বাড়ানো austogram জিরো পয়েন্ট গেলে মনে হয় আমরা হাফ ডাউন 500 টাকা নিই।
500 টাকা। তখন কয়জন উঠতে পারে? চারজন।
চারজন।
চারজন উঠতে পারবেন, তখন হলো গিয়ে আপনারা 500 টাকার মতো পড়বে। মানে এক এক সময় এক এক হতে পারে, ওইটা ইয়ার উপর ডিপেন্ড করে মানুষ, ওটা সময়ের উপর আর কি।
সময় আপনার 600 যায়, 700 যায়, সময় বুঝে।
তো আপনারা চাইলে ঘুরতে পারবেন এখানে এসে। তো এখন আসলে মানুষ একদম কম। এই যে আমরা এখন জিরো পয়েন্টে এখানে একটু দাঁড়ালাম, এখানে একটু ভিডিও করলাম। তো আমরা এখন austogram এর ওদিকে যাব। তো আমরা এখন এই জিরো পয়েন্ট থেকে ওদিকে হলো ইটনা, আমরা ওদিকে না গিয়ে আমরা যাচ্ছি এখন austogram এর দিকে।
হ্যাঁ, অষ্টম দিকে।
ওদিকে রাস্তাটা সুন্দর অনেক। এখানে আবার এই যে ওখানে যে এগুলো কি গ্রাম, তাই না? ছোট ছোট,
হ্যাঁ, এই গ্রাম গ্রাম।
মানে চারপাশে পানি আর মাঝখানে হলো গিয়ে গ্রাম। এ কি নৌকা দিয়ে যাওয়া আসা করে, তাই না?
হ্যাঁ, এখন নৌকাতে আসা মনে হয় আমার শুকনা মৌসুম সিজনে আপনার গাড়ি রাস্তা আছে, আপনার তলে পানির তলে যে রাস্তাটা আছে, এটা আমরা সত্যি গ্রামে গ্রামে ইউনিয়ন ইউনিয়ন যাওয়া যায়।
হ্যাঁ। ও ও
এই রাস্তাটা অনেক বর্তমান পানি তোলা আছে, পানি তোলা আছে।
আমরা এখন যাচ্ছি austogram এর দিকে। এদিকে হলো গিয়ে রাস্তাটা অনেক সুন্দরভাবে আলপনা আঁকা।
হ্যাঁ,
এটা কি 15 কিমি, তাই না?
14 কিলো।
14 কিমি। এটা হলো গিয়ে 14 কিলোমিটারের রাস্তা। আর এগুলা কি তৈরি করছে এখানে?
এমনি আর ওই যে নৌকা যে ঝুম না বেরা, এই কারণে এটা একটা, হ্যাঁ, এটা স্টিলের ইয়া দিয়া খাম্বা দিয়ে একটা বাদ দিছে।
ও মানে আর নাহলে নৌকা এখানে ভিড়াই, ও নৌকা যাতে না রাখতে পারে এই জন্য।
হ্যাঁ, চুপি টুপি তুলে ঘোরাঘুরি করে, পরে আবার ওই যে austogram জিরো পয়েন্ট যা, এখানে গিয়ে ঘোরাঘুরি করে পরে আবার মিডিয়াম ডিলার হয়ে যায়।
তো আমরা হলাম কি এই austogram যার পরে এই যে মাঝখানে এই ব্রিজটা, এটাই মেইন এরিয়া।
এটা austogram এর এরিয়া, আপনার ওই যে এই পর্যন্ত austogram এরিয়া।
এই জায়গাটার মধ্যে মানুষেরা আসে ছবি টবি তুলে, যেখানে ব্রিজ আর চারপাশে কিন্তু পানি, অনেক পানি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকভাবে এই নিকলী হাওরে আসতে পারবেন। আমরা যেরকম কিশোরগঞ্জ সদর থেকে সিএনজিতে করে, লোকাল সিএনজিতে করে, তারপরে ট্রলারে করে একদম চলে এসেছি নিকলী হাওরে। আপনারা অন্যভাবে আসতে পারবেন। যারা বাসে আসবেন তারা কিন্তু কটিয়া দিয়ে চলে আসতে পারবেন, মানে কিশোরগঞ্জগামী যে বাসগুলো কটিয়া দিয়ে আসলে সেখান থেকে সিএনজিতে করে চলে আসতে পারবেন। এছাড়া ট্রেনে আসলে গচিহাটা নামতে পারবেন, মানিকখালী নামতে পারবেন, নেমে সেখান থেকেও চলে আসতে পারবেন। তো আমরা এখন এই ব্রিজের উপরে আছি, আর এখানে দেখতে পাচ্ছেন আলপনা আঁকা, এটা কিন্তু austogram এর এই রাস্তাটা। আর ওইদিকে হলো কি আমরা মিঠামইন, মিঠামইন থেকে এই austogram এর রাস্তা এসেছে, আর অন্যদিকে গেছে ইটনা। তো এখানে কিন্তু তিন রাস্তার যে জিরো পয়েন্ট, সেখান থেকে আমরা এই জায়গা পর্যন্ত এসেছি। এবং আলপনা কিন্তু অনেক সুন্দর। বাট দেখা যায় কি এই আলপনার কারণে অনেক সময় যখন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে এটা যখন পানির মধ্যে পড়ে, এটা কিন্তু পানি আসলে ক্ষতি হতে পারে। বাট যদিও এটা দেখতে আসলে অনেক সুন্দর। তো আমরা এতক্ষণ এই austogram এর যে রাস্তায় ছিলাম, এখন আমরা আবার অটোতে উঠে পড়বো, উঠে আবার ব্যাক করব। ব্যাক করে দেখি কোথায় যাওয়া যায়। এখন কিন্তু আস্তে আস্তে রোদ উঠছে, আর আমরা এখন আবার উঠে পড়বো। মামা চলেন। তো ভিউয়ার্স, আমরা এখানে এসে একটা জিনিস দেখলাম, তাই নামলাম এখানে। এই যে এখানে একজনের ছবি দেওয়া, জলযোদ্ধা মোহাম্মদ সাবিকুল ইসলাম, উনি হলো জলযোদ্ধা। এখানে কাহিনী লেখা আছে, সেদিন স্থানে মানে 1996 সালে হলো জন্ম, আর সেদিন স্থানে ঝাঁপিয়ে পড়ে সাঁতার কেটে একটি ডুবন্ত নৌকা থেকে দুটি শিশুকে উদ্ধার করে স্বজনদের হাতে তুলে দিয়ে নিজেই হাওরের পানির প্রবল স্রোতে তলিয়ে যায়। অনেক চেষ্টার পর স্থানীয় লোকজন সাবিকুলকে মৃত অবস্থায় উদ্ধার করে। মানে উনি হলো গিয়ে দুইটা শিশুকে উদ্ধার করেছিলেন, করার পরে নিজেই হলো গিয়ে মারা যায় এই হাওরের মধ্যে আর কি। তো এখানে ওনার ছবি এভাবে রাখা হয়েছে, উনি হলো গিয়ে জলযোদ্ধা। তো আমরা এটা দেখে এখানে নামলাম, একটু দেখলাম আর কি। ওনার বাড়ি কি এদিকে ছিল তাই না? এই এদিকে এক গ্রামে ওনার আগে বাড়ি ছিল,
অষ্টম মিলে অষ্টম প্রাণে করছে।
austogram থানায়। এটা কি যে 14 কিমি পার হয়ে আসলাম একদম শেষ
হ্যাঁ, এটা 14 কিলো আপনার।
অষ্টগ্রামের একদম এখান থেকে।
ওই যে এইদিকে বাজার, বাজার গেলে আরো আছে আপনার 2 কিলো।
ও ওদিকে হলো বাজিতপুর,
হ্যাঁ, এটা গেছে বাজারে, austogram বাজার গেছে, austogram জিরো পয়েন্ট এটা।
ওদিকে হলো austogram বাজার। তো আমরা হলাম কি অষ্টগ্রামের পুরা রাস্তা ধরে আসলাম। আর এখানে সুন্দর একটা জাহাজ তৈরি করা আছে। আর আপনারা যারা দুপুরবেলা আসবেন, এই যে এখানে আসলে অষ্টগ্রামের এখানে আপনারা কিন্তু দুপুরের খাবারের জন্য রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন। একদম ভালো ভালো সুন্দর সুন্দর হোটেল। ভিউয়ার্স দেখেন এখানে ঘরগুলো কত সুন্দর, এখানে চারপাশে পানি আর মাঝখানে এরকম একটা ফ্যামিলি থাকে। তো এই হাওরের এলাকাটা আসলে এরকম, এই যে মাঝখানে পানির মাঝখানে এই ঘরগুলো একদম দ্বীপের মতো, এবং এখানে মানুষরা বসবাস করে। ওই যে একটা দেখা যাচ্ছে কি ছোট, এই ছোট জায়গা, এখান থেকে নৌকায় করে যায়, গিয়ে ওখানে থাকে, ওখানে গিয়ে হয়তো গরু বা যে কোনো কিছু লালন পালন করে, ওখানে মানুষেরা থাকে। আবার এদিক থেকে এসে চলাফেরা করে। তো ভিউয়ার্স আমাদের ঘোরাঘুরি মোটামুটি শেষ। এই যে আমরা অষ্টগ্রামের 14 কিলোমিটার গিয়েছিলাম, আবার আসলাম, এখন 0 পয়েন্ট আছে। এখন আমরা বাজারে চলে যাবো, মিঠামইন বাজারে। ওই বাজার থেকে আমরা আবার ট্রলারে উঠবো, লোকাল ট্রলার যেটা 70 টাকা ভাড়া নেবে, ওই ট্রলারে করে আমরা চলে যাব একদম আবার আমাদের আগের ঘাটে। সেখান থেকে পরে আমরা বাসে করে ঢাকা চলে যাবো। আর আপনারা চাইলে বাজিতপুর যেতে পারবেন, এখান থেকে ওখানে গিয়ে, ওখান থেকে কিন্তু বাজিতপুর গিয়ে সেখান থেকে বাসে ওঠা যায়, কিন্তু এখন যেহেতু পানি তাই যাওয়া যাবে না।
বালিকলা বালিকলা, যারা যারা বালিকলা যাবে লঞ্চে চলে আসেন বালিকলা। 11টা 35-এ নৌকা চলে গেল বালিকলা।
তো ভিউয়ার্স আমরা আবার ট্রলারে উঠে পড়েছি, মিঠামইন থেকে বালিখোলা যাব, 70 টাকা করে ভাড়া। সেমভাবে ঘোরাঘুরি শেষ করে এখান থেকে ট্রলারে উঠে পড়লাম। আর এখানে কিন্তু আপনারা অনেক ট্রলার পাবেন, স্পিড বোটও আছে, স্পিড বোটে 200 টাকা করে নেবে, আর লোকালে ট্রলারে গেলে 70 টাকা।
তো আমরা বালিখোলা আসার পর এখানে একটা হোটেলে ঢুকলাম। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। এখানে কিন্তু অনেক আইটেম আছে, কি কি মাছ আছে অনেক, তাই না?
মাছ, চিংড়ি মাছ আছে, কাতল।
কি হাওরের এখানের মাছ?
জি জি জি, হাওরের মাছ, স্টার গুতুম, চিরা মাছ আছে, শিং মাছ আছে, টাকি মাছ আছে, পরে আপনি শোল মাছ আছে, গুড়াগাড়া পাঁচ মিশালি আছে, লাউ আছে।
তো অনেক রকম আছে। এখানে এমনি স্পেশাল মাছ কোনটা, মানে যেটা সব থেকে ভালো হবে?
সব থেকে ভালো হলো আপনার এটা স্টার বাইম, বাইম ছোটো ডায়ারি চিকটা মাছ, হ্যাঁ, গুতুম মাছ, এগুলো মানে টাকি মাছ, চিংড়ি।
বাইম। আর ওদিকে চিংড়ি, এটা সব থেকে ভালো হবে।
জি জি,
আর আর কোনটা ভালো হবে?
এটা গুড়াগাড়া মাছ, হাওড়ার কাতার বিভিন্ন
গুড়া মাছ তো এত খাই না আমি। আর বড় মাছ কি আছে এমনি?
বড় মাছ তো আপনার এটা কাতল মাছ, কাতল মাছ 60 টাকা, 60 60, 120 টাকা।
এটা কি কাতল মাছ? কাতল মাছ কত এমনি? হ্যাঁ 60। আর এটা কত? 120 টাকা।
এদিকে আছে বড় ভাই, মুরগি আছে আছে, মুরগি আছে।
এমনি চিংড়ি কত? আর মুরগি টুরগি এগুলো আছে?
এই যে মুরগি ভাই, এই মাছটা মুরগি আপনার 80 টাকা।
মুরগি কত? মুরগি হলো 80 টাকা। তো এখানে বিভিন্ন রকমের মাছ আছে। তো হোটেলের এমনি নাম কি?
মায়ের দোয়া।
মায়ের দোয়া। তো আপনারা যখন বালিখোলা আসবেন, যারা ঘুরতে যাবেন, তারা এখানে আসলে দুপুরে খাওয়া দাওয়া, সকালে নাস্তা, যে কোনো কিছু করতে পারেন। বিভিন্ন রকম মাছ আছে এখানে, হাওরের মাছ খেয়ে যেতে পারবে।